এই গরমে আমের চাটনি হলে তো আর কথাই নেই, তাও যদি করে ফেলা যায় একদম প্রেসার কুকারে ঝটপট, তাহলে। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি আমের চাটনি, একদম ইনস্ট্যান্ট ঝটপট আমের চাটনি, যা আপনারা 5 মিনিটেরও কম সময় বানিয়ে ফেলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি আমের চাটনি। এর জন্য আমি প্রথমে প্রেসার কুকারে অল্প সাদা তেল দিচ্ছি, আর এখানে আমি অ্যাড করেছি একটা গোটা শুকনো লঙ্কা, আর আমি দিচ্ছি এখানে 5 ফোড়ন। যখন ফোড়ন দিয়ে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসবে, আমি এখানে আম কেটে রেখেছি স্লাইস করে, আমের আমি বাকলা ছাড়িয়ে রেখেছি, আমগুলোকে আমি একদম সরু সরু ফালি করে কেটে রেখেছি। এই আমগুলোকে জাস্ট আমি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুটো আম নিয়েছি, আর এখানে আমি হাফ চামচের মতন হলুদের গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দেখুন আমগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন আমগুলো ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এই রেসিপিটা একদম ইনস্ট্যান্ট হয়ে যাবে। আমের চাটনি করতেই তাও একটু সময় লাগে, কিন্তু এই প্রেশারে যদি করেন টেস্টটাও দারুণ আসবে। এখানে আমি 250 গ্রাম মতন চিনি দিয়েছি। আমি বেশ বড় দুটো আম নিয়েছিলাম, আর আপনারা এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। দেখুন এখানে আমার মনে হয়েছে পারফেক্ট 250 গ্রাম চিনিটা এখানের জন্য, তবে আপনারা একটু বুঝে এখানে অ্যাড করতে পারেন। দেখুন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। একদম ইজি রেসিপি, একদম চটজলদি হয়ে যাবে, খেতে হবে একদম সুপার টেস্টি। দেখুন আমি এখানে পরিমাণ মতন জলটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি এখানে প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে জাস্ট দুটো হুইসেল করলেই আপনাদের চাটনি রেডি। একদম 5 মিনিটেরও কম সময় একদম ঝটপট চাটনিটা বানিয়ে নিন, আর ইনস্ট্যান্ট বানিয়ে সবাইকে সার্ভ করুন। সবাই অবাক হয়ে যাবে এত তাড়াতাড়ি কী করে চাটনিটা বানালেন আপনি। দেখুন প্রেশার কুকারে আমি সিটি বানিয়ে নিয়েছি দুটো। এবার আমি এখানে দেখুন এটাকে সার্ভ করার আগে আমি কিছু আমগুলোকে ম্যাশ করে নেব। আমি এটা হাতার সাহায্যে করছি। দেখুন জাস্ট এই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিছু আম ম্যাশ করে নেব। এতে যেরকম টেস্টটাও ভালো আসবে, বেশ চাটনিটা একটু গাঢ়ও হবে আপনার। দেখুন একটু চেপে চেপে জাস্ট আমি একটু ম্যাশ করে নিচ্ছি। চাটনিটা এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.